আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান।
কি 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 আরেকবার বলুন কি?
ওরে আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান, আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে আনছান।
ভুল করলাম বস।
কি হলো বস?
क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है।
শীতকালে মানে লেপের তলায় জড়িয়ে ধরে শুয়ে থাকা, এটা হচ্ছে আমার কাছে সব থেকে বেশি কোজি।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
চকা চক সচ্চা চক।
নেবেন নাকি?
নেব। জানোয়ার কথাকারে।
আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে আনছান, আমার ল্যাংটা বাবার লাইগা।
যেখানে পাবা আমার নির্দেশ, আমার পিঁপড়া বাহিনীকে হুকুম দিচ্ছি, জোতা মারতে মারতে দাঁত ফেলে দেবে।
বেশ করেছি বলেছি। আমি যাকে বিয়ে করেছি সে আমার থেকে বহু ছোট, তাকে আমি জোর করে করিনি, সে রাজি হয়েছেন, তিনি মেনে নিয়েছেন এই সম্পর্ক, আমিও মেনে নিয়েছি এই সম্পর্ক। ও রাজি, মিয়া বিবি রাজি, তো ক্যা করেগা কাজী ভাই।
প্রেম টেম এখানে চোদাতে আসবেন না, ঠিক আছে? নীলকুঠিতে কোনো প্রেম টেম হয় না। কষ্ট দুঃখ এখানে সবাই মারাতে আছে, কি করতে আসে? মারাতে আসে, দুঃখ মারায়, কষ্ট মারায়, মারায়, ওটাও মারায়।
ভুল করলাম বস।
কি হলো বস?